राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम।
নিজের হাতে একটু একটু করে সংসারের উন্নতি করতে কে না চায়? সংসারের প্রতিটা কাজ দায়িত্বপূর্ণভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকের বার হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটাই 7টা মতো বেজে গেছে। তো আমি তো খুব ভোরবেলাতে ঘুম থেকে উঠে যাই, তো আমি 4:30টায় ঘুম ভেঙে যায়। আর কিন্তু তারপরে আমি যেন কী করি, ভিডিও এডিটিং করি, তারপরে 5:30টায় একবারে বিছানা ছেড়ে উঠি। তো চলো, বাগানে ফুলগুলো তুলে নিয়েছি, আর আমাদের বাগানে কতগুলো ফুল হয়েছে গোলাপ ফুল, তো সেগুলোই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো কি সুন্দর মিষ্টি কালারের গোলাপ ফুলগুলো হয়েছে। আর গোলাপ ফুলগুলো আমি তুলি না জানো তো, গাছে থাকলে না খুব ভালো লাগে দেখতে, গাছটা বেশ, গাছের একটা শোভা পাওয়া যায়, দেখতে ভালো লাগে তার জন্য। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি সংসারের সমস্ত বাসি কাজকর্ম কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন দেখো চান টান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, টিফিন বানাচ্ছি। তো আজকে শনিবার, মেয়ে টিফিন খেয়েই যাবে, তো ওকে ওই জন্য স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছি, তো ওটা খেয়ে যাবে আর এসে ভাত খাবে। তো তার জন্যই ওকে ওই যে টিফিনটা বানিয়ে দিয়েছি, আমরা খেয়ে নিয়েছি। মানে হাজব্যান্ড তো ও মানে পুলিশ লাইনে যায়, তো সেখানে ও টিফিনটা খেয়ে চলে আসে। আমি আর মেয়ে দুজনে খাবো, তার জন্য টিফিনটা স্যান্ডউইচ বানিয়ে খেয়ে নিয়েছি, আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেটাই বলছে যে একটু ইলিশ মাছের ভাপা করো। তো আমি অনেকবার ইলিশ মাছ করেছি, সর্ষে ইলিশ আর ইলিশ মাছের ঝোল, বেগুন দিয়ে, কচু শাক দিয়ে সব কিছুই করেছি, আর এটাই করা হয়নি এবছর। তো এটা হাজব্যান্ড বলছে এটা করো তো, মানে জল দিয়ে একটুখানি সেদ্ধ করবে, মানে একটা বাটির মধ্যে সব কিছু মশলা দিয়ে যেভাবে করে। তো আমি কীভাবে করছি এইদিকে দেখো। তো ইলিশ মাছ দুটোই নিয়েছি দুজনের জন্য, মেয়ে তো খায় না মাছ, তো ওই জন্য লবণ হলুদ মাখিয়ে তারপরে দেখো আর পেস্ট করেছি, মানে কী কী নিয়েছি জানো? কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু পোস্ত, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, দিয়ে লবণ একটু দিয়ে পেস্ট করে নিয়েছি। আর সেই জন্য আমি সর্ষে বাটা যেহেতু আসছি তো সেই জন্য ছেঁকে নিয়েছি, আর এমনি খেতে চায় না হাজব্যান্ড, তো সর্ষেটা ছেঁকে দিলে তাহলে খায় কি বলো তো, না হলে না পেটে খুব অসুবিধা হয় আর কি, গ্যাস ট্যাস হয়ে যায়। তো তার জন্য দেখো উপর থেকে আবার লবণ দিয়েছি আর দিয়েছি সর্ষে তেল, লঙ্কা, কাঁচা লঙ্কা উপরে দিয়ে ব্যাস জলটা গরম হয়েছে, তারপরে কড়াতে বসিয়ে দিয়েছি। আর সব কিছু রান্না কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, সে বৃহস্পতিবার থেকেই যে বৃষ্টি, শুক্রবারও সারাদিন মানে রোদ উঠছে আর একটু করে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে বৃষ্টি হচ্ছে। কিন্তু আজকেও হচ্ছে শনিবার, কিন্তু আজকেও কিন্তু বৃষ্টিটা হয়ে যাচ্ছে। তো শনিবার তো বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই কি বলবো, একটুখানি পরিষ্কার হয়েছিল মানে 10টা 11টা পর্যন্ত, তারপর আবার বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কাজ করছে, আর আমাদের সংসারের কাজ তো আমাদেরকে করতে হবে, তাই না? তো আমরা গৃহিণীরা কি বলতো, নিজে যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি না, তাহলে দেখো সংসারের সমস্ত কাজ কিন্তু আমরা দায়িত্বপূর্ণভাবে নিখুঁতভাবে চেষ্টা করি করার জন্য, এতে কিন্তু আমাদের সংসারেরই উন্নতি হয়, মঙ্গল হয়, তাই না? আর সংসারের উন্নতির জন্য আমরা নিজের হাতে একটু একটু করে সংসারের উন্নতি করতে ভালো লাগে। তো যাতে আমাদের সংসারের যে কোনো জিনিসটাই বলো কেন, সবজি বলো, মাছ বাজার বলো, যতটুকু আমরা খাবো বা যতটুকু আমার প্রয়োজন তো সেইটুকু ব্যবহার করব, তার বেশি করলে কিন্তু আমাদের সংসারের বাড়তি খরচ হয়ে যাবে, তা সেইটা যদি না খাওয়া হয় তাহলে সেটা অপচয় হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে নিজেকে বুদ্ধি খাটিয়ে একটুখানি সাশ্রয় করার চেষ্টা করতে হবে। এখন যুগটাই হচ্ছে এমন, মানে সাশ্রয় যদি না করো, সঞ্চয় যদি না করো, কিন্তু ভবিষ্যতে তোমার অন্ধকার হয়ে যাবে। তাই যতটুকু সামর্থ্য পারবে অল্প অল্প করে সাশ্রয় করার চেষ্টা করব, যাতে এটা আমার সংসারেরই উন্নতি হবে। তো একদিন অসময়ের সময় তখন আমি এই টাকাটা যেটা সঞ্চয় করে রেখেছি সেটা আমার কাজে লাগবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে করে নেওয়ার মেয়েও এসেছিলো, তারপরে আমি খেয়েছি। আর কী বলতো, আর হাজব্যান্ডের যখন তখন ডিউটি না পুলিশের, সেই জন্য রান্না হয়ে গেলে আমি কিন্তু ওকে খেতে দিয়ে দিই। তো ওর কখন ডিউটির কোনো ঠিক নেই, তো ওই জন্য খেয়ে নেয় ও, তারপরে আমরা পরে খাই। আমি আর মেয়ে স্কুল থেকে আসলো তারপরে খেয়েছি। আর এখন এই যে খাওয়া দাওয়ার পরে একটুখানি মানে ওই কী বলবো 3টের মতো, তো শনিবার আজকে যেহেতু আজকে কোনো মেয়ের হচ্ছে সকালে টিউশানি ছিল আর বিকেলে কোনো টিউশানি নাই, একটুখানি বাজারে যাব। হাজব্যান্ড বলেছিল যে ডিউটি যাবে, ডিউটি যদি না থাকে তাহলে যাব।
অনেক দিন ধরে যাবো যাব করি, কিন্তু যাওয়াই হয় না। হাজব্যান্ডের ডিউটি যখন তখন চলে যায়। তো আজকে এখনও পর্যন্ত ঘরে আছে, এখনও কোনো ডিউটির খবর নেই। তাই ভাবছি যদি না ডিউটি থাকে তাহলে যাব, আর যদি ডিউটি চলে যায় তাহলে আমরা কিন্তু আজকে যাবই, মা মেয়ে দুজনেই চলে যাব, এটা টার্গেট নিয়ে আছি আর কি। তো দেখা যাক কী হয়। তো সামনে না আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো আগস্ট মাসে, তো ওই জন্য মেয়ের কিছু কেনাকাটা টুকটাক করবে, তো সেই জন্য বলছে মা চলো চলো করছিলো। আর এরকম রোদ মানে বৃষ্টি হচ্ছিলো বলে যাওয়াও হচ্ছিলো না, মানে সব দিকে বাধা পড়ে গেছিলো। তো আজকে বলি ঝড় হোক বৃষ্টি হোক কিন্তু আজকে যাবোই। তো তার জন্য এই যে এখন ঘরটা আমি ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, এই যে মেয়ের পড়ার রুমটায়। তো এইদিকে দেখো খাটের এইগুলো মাথাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর বিছানার চাদরটাকে ঝেড়ে নিয়েছি। তারপরে ওই খাটের ওই যে মাথার দিকে না, ওগুলো তো সবসময় তো ঝাড়ু টাড়ু দেওয়া হয় না, তো ওগুলো না একটুখানি মাকড়সার জাল বা ঝুল হয়ে যায়, তো ওই জন্যই আমি ফুল ঝাড়ুটা দিয়ে ভালো করে ওগুলোকে ঝেড়ে নিলাম। তো পরিষ্কার করে নিয়ে খাটের মাথা সব পরিষ্কার করে মুছে টুছে, তারপরে এইটা যেহেতু মেয়ের পড়ার রুম, তোমরা দেখে বুঝতে পারছো। দেখো একটা হচ্ছে পৃথিবীর ম্যাপ আছে, আর একটা আছে ইন্ডিয়ার ম্যাপ আছে, ভারতের একটা আর পৃথিবীর ম্যাপ। তো ওকে যেহেতু স্যার পড়ায়, তো ভূগোল টুগোল পড়ায়, তো তার জন্য এই জন্য দুটোকেই ম্যাপকে দেওয়ালে টাঙিয়ে দিয়েছে, সেটিং করে রেখেছে, যাতে যখন ওর পড়ানো সুবিধা হয় তার জন্যে। তো এটা ওর পড়ার রুম, আর সেই জন্য একটুখানি গোছানো পরিপাটিভাবে আমি রাখি। তো পড়ার রুমে শুধু পড়ারই জিনিসপত্র থাকে, আর মেয়ের যত ওই যে এখানে দেখতে পাচ্ছ শোকেসের উপর নিজের হাতের নিজের আঁকা ছবি টবি সব কিছু এই রুমটায় আমি সাজিয়ে রাখি। আর এই রুমটাতে আমাদের কেউ ঘুমায় না, শুধু ওই স্যার আসে পড়াতে, তখন এই যায় এই রুমটাতে, আর লোকজন এলে তখন এই ঘুমায়। তো আমি মেয়ে কিন্তু এখানে পড়ে, কিন্তু মা আমি আর মেয়ে দুজনেই একটা রুমে ঘুমাই। আর হাজব্যান্ড একটা ছোটো খাট আছে, তো সেটাই এখানে সে ঘুমায়। আর বেশি যেদিন গরম পড়ে তখন ও চলে আসে আমাদের রুমটাতে, এসি যেহেতু আছে সেই জন্য এসির হাওয়া খায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব কিছুই বিছানার চাদর সব কিছু পেতে নিয়েছি, আর এগুলো আমি কভারগুলো কেচে নিলাম। আর কি বলো তো, এটা হয়েছে না একটা কারণের জন্য আমার পরিষ্কার করা হলো, সেই জন্য বলে না যা করে ভালো ভগবান মঙ্গলের জন্যই করে। তো স্যারকে একদিন আমি জুস দিয়েছিলাম জানো, সেই জুসটা না এখন স্যার মানে পড়াইতে পড়াতে মানে মেয়েকে পড়াচ্ছিলো আর ও হাতে নিয়ে খাচ্ছিলো আর কি, ওই খেতে খেতেই কখন হাতে লেগে গিয়েছে দিয়ে পড়ে গেছিলো। তো তোষকটাও মধ্যে একটুখানি ভিজে গেছিলো, চাদরটাও ভিজে গেছিলো, আর এই যে বালিশগুলো দেখতে পাচ্ছ কুশানগুলো না, এগুলোর উপরেও পড়ে গেছিলো। আর মানে ওই জুসটা তো একটুখানি আঠা টাইপের চ্যাট চ্যাট, তো পিঁপড়েও লেগে যাবে, তার জন্য আমি এই জন্য সব কিছু খুলে আর এই জন্য কেচে নিয়েছি। তো এখন সুন্দর করে দেখো বিছানাটা আমি গুছিয়ে রাখলাম। তো আমরা গৃহিণীরা আমার সংসারের উন্নতির জন্য আমরা কিন্তু অনেক কিছুই ছোট ছোট কাজ, ছোট ছোট সুঅভ্যাস করে থাকি, যেগুলো দিয়ে আমাদের সংসারের মঙ্গল হয় এবং সংসারের উন্নতি হয়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এইদিকে দেখো ফাইনালি এখন শপিং মলে চলে এসেছি। তো মেয়ের বায়না, তো বিয়ে বাড়ি আছে, তার জন্য কিছু কেনাকাটা করতে। তো আজকে হাজব্যান্ডেরও কিন্তু ডিউটি ছিল না, মানে বললাম না ভগবান যা করে মঙ্গলের জন্য। তো এসে এদিকে দেখো লেহেঙ্গা দেখছে, মেয়ে চুজ করছে। আমি বলি তুমি লেহেঙ্গা চুজ করো, তো বেশি দামে নিও না, তো 1500 টাকার ভেতরে নাও। তো খুব ভালো হলো যে 1500 টাকার না, এই সময় একটা ডিসকাউন্ট পেয়েছিলাম, মানে 50%। তো 1500 টাকার জিনিসটা আমি 700 750 টাকায় পেয়ে গেছি, তো খুবই ভালো লাগলো। তো এইদিকে দেখো ও এখন পছন্দ করছে। তো এইরকম যদি একটুখানি ডিসকাউন্টে কোনো জিনিস পেতে গেলে আমরা কিন্তু গৃহিণীরা খুবই আনন্দ হয়, জানো তো। সেটা এত দাম দিয়ে কেন কিনবো, আমরা সবসময় চাই একটুখানি ডিসকাউন্ট, একটুখানি অফারের জিনিসটা নিতে, যেন অফারের জিনিসটা নেবো যাতে বেস্ট হয় এবং ভালো হয়। আমরা গৃহিণীরা এটাই সবসময় চাই। তো দেখো শপিং মলে অনেক কিছুই ছিল, কিন্তু মেয়ের জন্যই কিছু টপ টপ নিলাম আর ওই যে লেহেঙ্গা নিয়েছি। তো সেগুলো পরে তোমাদের ভিডিও দিয়ে একদিন শেয়ার করে নেব। আর সামনে বিয়ে বাড়ি আসছে, তো ওগুলোকে আমাকে ঝটপট আবার টেলারে দিয়ে আসতে হবে, জানো তো। তো এই যে এইখানে বাজারে এসেছিলাম, এই বাজারটাই দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এক্সপ্রেস বাজার, এখন তো চারিধারে সব শপিং মল হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই।